আর এই যে আজকে হচ্ছে চলে এসেছি আমাদের গ্রামের স্কুলে। আর এই গ্রামের স্কুলে যে কত যে স্মৃতি আছে আর কিছু বলার নেই। আর এটা হচ্ছে প্রাইমারি স্কুল, এটা হচ্ছে 1 থেকে 4 পর্যন্ত এই স্কুলটাতে আমরা পড়েছি। আর সেই পাশের স্কুলটাতে হচ্ছে 5 থেকে 8 পর্যন্ত পড়েছি। আর এই দুটো মানে স্কুল আছে। আর এইখানে এই স্কুলেই মানে প্রথমেই থেকে 8 পর্যন্ত এই স্কুলে পড়েছি। আর কত বদমাইশি করেছি, মানে প্রচুর প্রচুর এই স্কুলের স্মৃতি আছে। আর এই পাশে হচ্ছে খিচুড়ি স্কুল ছিল, এইখানে আগে রান্না করতো, এই যে খিচুড়ি রান্না করতো মানে। আর এইখানে হচ্ছে আমরা পড়তাম খিচুড়ি স্কুলে, মানে যখন পড়তাম সেই শিশু শ্রেণীতে তখন এই স্কুলটাতে পড়তাম। তারপর এই স্কুল থেকে উঠে তারপরে ওয়ানে এই স্কুলে ভর্তি হয়েছিলাম, এই যে এই পাশের লম্বা স্কুলটাতে। এইখানে 1 থেকে 4 পর্যন্ত এইখানে পড়েছি। আর সেই পাশের স্কুলটাতে হচ্ছে 5 থেকে 8, সেই পাশের স্কুলটাতে যাব। আর এইখানে না তখন কত ফুল গাছ ছিল, আর আমরা এত ফুল গাছ মানে সেই এমনি যে যেমন পারতাম ফুল গাছ নিয়ে আসতাম। আর এইখানে হচ্ছে ফুল গাছগুলো হচ্ছে লাগিয়েছিলাম, আর প্রচুর হয়েও ছিল। আর আমরা যখন ছিলাম না মানে তখন প্রচুর জল টলও দিতাম, আর এখন হচ্ছে জল টল দেই না, এই যে স্কুলের এরকম অবস্থা। আর আমরা যখন ছিলাম না প্রচুর গাছ টাছ যে লাগাতাম, আর প্রচুর গোবর টোবর কুড়িয়ে নিয়ে আসতাম মানে খত করার জন্য। আর এখন দেখছি কিছুই নেই, কারণ একটা স্যার ছিল, স্যারটি ভীষণই ভালো ছিল। ও হচ্ছে শুধু বলতো যে গাছ লাগাতে, ফুলের গাছ, কারণ ফুলের গাছ লাগালে যে কোনো ফুল দেখলেই যে কারো মন ভালো হয়ে যায়, সেই জন্য প্রচুর তখন ফুলের গাছ লাগাতাম। আর এটাই হচ্ছে আমাদের ছোটোবেলাকার স্কুল। আর বাপের বাড়ি এসেছি যখন মানে এমনিতে স্যারগুলোর তো দেখা হবে না, কারণ এখন হচ্ছে গরমের ছুটি, সেই জন্য হচ্ছে না এখন কিছু যাই স্কুলটা দেখে অনেক কিছু স্মৃতি যেমন মনে পড়ে যায়। আর যে এইখানে হচ্ছে আগে এখন কত ছবি টবি এঁকে দিয়েছে, এখানে রবীন্দ্রনাথ ঠাকুর, এইখানে হচ্ছে ছোটা ভীম এই পাশে আছে। আর তখন হচ্ছে এত কিছু ছিল না, মানে তখন হচ্ছে আমরা যখন এই স্কুলটাতে পড়তাম এই স্কুলটা তখন ছিলই না। আর সেই পাশের এই স্কুলটা ছিল, ওই পুরাতন স্কুলটা ভাঙা ভাঙি, তখন ওটাতেই পড়তাম। আর এই পাশে হচ্ছে ট্যাপ আছে। আর মনে হচ্ছে কত জলদি না বড় হয়ে গেলাম, কত জলদি এই স্কুল থেকে বেরিয়ে গেলাম, মনটা না ভীষণই খারাপ লাগছে। আর এখন যদি ছোট থাকতাম না সেটাই ভালো হতো। আর যখন পড়তাম না পড়ার কোনো ইচ্ছা ছিল না, কখন এই স্কুল থেকে বেরিয়ে স্বাধীন হবো। আর এখন যখন এই স্কুল থেকে বেরিয়ে গেছি তখন এই স্কুলের কথা না খুবই মনে হয়। আর এই পাশে হচ্ছে ট্যাপ ছিল, আর আমরা যখন পড়তাম তখন নতুন হচ্ছে বানিয়েছিল। আর এখন এই যে ট্যাপটা হচ্ছে মনে হচ্ছে খারাপই হয়ে গেছে, দেখছি জল টল বেরাচ্ছে না, এই যে খারাপ ট্যাপ, তখন কিন্তু জল বেরাতো। আর এটা হচ্ছে হাই স্কুল, আর এই পাশে হচ্ছে হাই স্কুল, এটা হচ্ছে অফিস রুম, এটা হচ্ছে অফিস রুম। আর এই যে এই স্কুলগুলোতে কত মানে কত স্মৃতি যে আছে সেটা হচ্ছে বলে বোঝানো যাবে না।
আর এই পাশে হচ্ছে মানে সিঁড়ি ছিল, সিঁড়িতে উঠতাম, ছাঁতে বসতাম। ছাঁতে হচ্ছে যখন টিফিন হতো ভাত দিত তো, তখন হচ্ছে ছাতের উপরে ভাত খেতাম। আর এখন হচ্ছে এইখানে হচ্ছে সিঁড়ির কাছে হচ্ছে দরজা লাগিয়ে দিয়েছে। আর এই যে এই পাশে হচ্ছে এখন দরজা লাগিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে নতুন নতুন বানিয়েছে স্কুলটা। আর সেই পাশে হচ্ছে রান্নাঘর, সেই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে রান্নাঘর, ওই পাশে বাথরুম আছে। আর এদিকে হচ্ছে এই যে ছবি টবি আঁকা আছে, এটা হচ্ছে প্রাইমারি হচ্ছে খিচুড়ি স্কুল, এখানে হচ্ছে খিচুড়ি দেয়। আর কালকে হচ্ছে আমার মেয়েকে নিয়ে আসবো খিচুড়ি, হ্যাঁ কালকে দেবে, কালকে হচ্ছে শনিবার, আর কালকে নিয়ে আসবো খিচুড়ি খেতে। আর আমার মেয়ে এই চাতালটাতে কি সুন্দর খেলছে দেখছো। আর এখানে একটু বসি, এখানে বেশ সুন্দর সরাতে পারবে। আর মাটির বাড়িতেও পারে, তো এইখানে হচ্ছে একটু ভালো প্লাস্টার করে, এখানে একটু ভালো। আমার মেয়ে কেমন হামাগুড়ি হচ্ছে। আর যখন হামাগুড়ি হতে প্রথম পেরেছে, আমার যা ভীষণ আনন্দ লেগেছিল না সত্যি, এটা হচ্ছে ধারণার বাইরে। আর এদিকে হচ্ছে হিসু করে দিয়েছে, এইখানে খেয়াল, ও হাসি, আমার কাজ চলে এসছে। ইয়ে।